হাই বন্ধুরা, আমাদের Agriculture Book চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের ভিডিওতে আমি আলোচনা করব যে শশার ধাসা রোগের জন্য আমরা কোন ওষুধ ব্যবহার করলে মোটামুটি শশার সব রকম ধাসার ক্ষেত্রেই কিন্তু খুব ভালো রকমের কাজ পাবো। শশা গাছ যখন প্রায় 10 থেকে 15 দিন বয়স হয়ে যায়, ঠিক মাচায় যখন উঠবো উঠবো করে, তখন দেখবেন গাছের নিচের দিকের পাতাগুলো হঠাৎ করে হলুদ হতে শুরু করে, মানে হলুদ পটকা পটকা দাগ হয়, সেই দাগটা নিচের দিকের পাতার থেকে উপর দিকে প্রায়ই উঠতে থাকে। তখন আমরা বুঝতে পারি না যে কোন ওষুধ ব্যবহার করলে এই রোগটা সবসময় মানে সব থেকে ভালো প্রতিকার করা যাবে। আমরা যেটা হোক একটা ব্যবহার করি, কিন্তু 100% আমরা কাজ পাই না। তার জন্যে কিছু ওষুধ আছে, যে ওষুধগুলো আপনি যদি একবার ব্যবহার করেন এই সমস্যাটা কিন্তু একেবারেই নিরাময় হয়ে যাবে। শশার ধাসা যেহেতু একটা ভাইটাল রোগ, যদি বলেন কেমন, ধরুন শশা গাছে একটা ধাসা লেগেছে, তখন আপনি কোনো একটা ওষুধ ব্যবহার করলেন, গাছ হলুদ হয়েছে, সেই ওষুধটা যদি কোনো কারণে কাজ না হয়, আপনি 2 থেকে 1 দিন পর দেখবেন গাছটা সম্পূর্ণ কিন্তু হলুদ হয়ে একেবারে গাছটা নষ্ট হয়ে যাবে। তাই শশার রোগ লাগলে এমন কোনো একটা ওষুধ ব্যবহার করতে হবে যে ওষুধটা ব্যবহার করলে কাজটা ইনস্ট্যান্ট, মানে গ্যারেন্টি সেটাতে কাজ হতেই হবে। আর যদি কাজ না হয় তাহলে কিন্তু কী বলুন তো, গাছটা 2-1 দিনের মধ্যে নষ্ট হয়ে যাবে। যখন ধাসার ওষুধ ব্যবহার করছেন আগে চিন্তা ভাবনা করে পরামর্শ করেই ব্যবহার করবেন। আজকে আমি 3টা ধাসার ওষুধের নাম বলবো, যে ধাসার ওষুধগুলো আপনারা যে কোনো মানে গাছের শশার, ঝিঙা, করলা যে কোনো গাছের ক্ষেত্রেই যে ধাসাই হোক ব্যবহার করতে পারবেন। এমনকি গাছ যদি হলুদ হয়ে যায়, মানে হলুদ দেখুন নিচের দিকের পাতাগুলো আস্তে আস্তে হলুদ হচ্ছে, অনেক সময় কী ভাবেন, অনেকেই ভাবে যে নিচের পাতা তো বা গোড়ার পাতা, এতে কী সমস্যা, কিন্তু না, এই নিচের পাতা থেকেই কিন্তু ধাসাটা শুরু হয়। আস্তে আস্তে নিচের পাতা থেকে উপর দিকে কিন্তু উঠতে শুরু করে। দেখবেন আজকে একটা গাছের হয়তো 2-3টা পাতা হলুদ আছে, কালকে দেখবেন পুরো গাছ কিন্তু হলুদ হয়ে যাচ্ছে। এই রোগটাকে আমাকে প্রতিকার করতে হবে। মানে আমি যে 3টা ধাসার ওষুধের নাম বলছি, আমরা ভিডিওটা পুরোটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন। কখন কোন ওষুধটা ব্যবহার করবেন সব কিছু নিয়ম আমি ভিডিওতে বলে দেবো। তার আগে যারা আমার চ্যানেল নতুন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন ভবিষ্যতে আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ডেসক্রিপশান বক্সে আমি আমার কন্ট্যাক্ট নাম্বার দিয়ে রাখছি, সেখান থেকে যদি কারো কোনো সমস্যা হয় তারা আমাকে অবশ্যই রাত্রি 9টা থেকে 10টার মধ্যে কল করবেন। অন্য সময় কল করলে হয়তো আমাকে আর পাবেন না। যারা শশা চাষ করেছেন তারা প্রথমে কি বলুন তো, আগে শশা চাষ করার আগে পূর্বেই যখন শশা লাগানো হয়ে যায়, প্রথমে আপনারা এই যে আমি প্রথমে যে ওষুধটা দিয়ে দেখাচ্ছি, এই যে এই গ্রুপের ওষুধ, যে মানে মক্সিমেট, Curzate বা ফন্ট, মানে Cymoxcilin mancozeb, ঠিক আছে, Cymoxcilin mancozeb যে ওষুধটা আছে না, এই ওষুধটা আপনারা প্রথমেই কিন্তু আগে বাড়িতে নিয়ে রাখুন। মানে এটা এক 1200 গ্রামের প্যাকিং, যদি 1200 হয় তাতেও কোনো অসুবিধা নেই। মানে আপনি যেমন আলু চাষ করলে যাই ওষুধ ব্যবহার করেন, আলু চাষে কি বলুন তো Mancozeb বা ডাইথেনিয়ান ব্যবহার করেন, প্রত্যেক ওষুধের সাথে পাঞ্চিং করেন, এটাও তাই। এটা সবসময় কিন্তু আপনার হাতের কাছে রাখতেই হবে। এরপর আপনি যে বাকি ওষুধগুলো ব্যবহার করছেন এর সাথে পাঞ্চিং করে ব্যবহার করবেন, তাতে কাজটা কিন্তু খুব ভালো পাবেন।
যাই ওষুধ ব্যবহার করুন তার সাথে Cymoxcilin mancozeb মানে মক্সিমেট, Curzate বা ফন্ট, এটা ট্যাঙ্কিতে 50 গ্রাম করে ব্যবহার করবেন। এরপর বলি, যখন গাছ দেখবেন হলুদ হয়নি, সেরকম সময় যদি আমরা Acrobat ব্যবহার করতে পারি, বিএসএফ কোম্পানির যেটা মানে অরিজিনাল যে Acrobat, এই অ্যাক্রোবেটটা যদি আমরা গাছ হলুদ হওয়ার আগে একবার ব্যবহার করতে পারি না, সেক্ষেত্রে দেখবেন গাছ কিন্তু হলুদ হওয়ার সম্ভাবনাটা অনেকটাই কমে যায়। আবার যদি কারো গাছ হলুদ হয়ে যায়, সেক্ষেত্রে Acrobat 20 থেকে 25 গ্রাম, মানে আমরা আলুতে যে ব্যবহার করি 15 থেকে 20 গ্রাম, কিন্তু না, শশার ক্ষেত্রে ব্যবহার করবেন 20 থেকে 25 গ্রাম। এতে কোনো রকম ক্ষতি কিছু হবে না। অনেকেই হয়তো ভয় করবেন যে দাদা 25 গ্রাম যদি ব্যবহার করি গাছের কি কোনো ক্ষতি হতে পারে? না, 20 থেকে 25 গ্রাম, এর সাথে Cymoxcilin mancozeb, Moximate, Curzate বা ফন্ট যে কোনো একটা 50 গ্রাম ব্যবহার করবেন। আর তার সাথে একটা জিনিস বারবার মনে রাখবেন, কি বলুন তো, সাদা মাছির ওষুধ। শশাতে যতবারই ওষুধ দিবেন সাদা মাছির ওষুধ অনিবার্য, কারণ সম্পূর্ণ সাদা মাছিকে কোনো ওষুধেই তাড়াতে পারবেন না। তাহলে রেগুলার যখনই ওষুধ ব্যবহার করবেন, 7 দিন 5 দিন 6 দিন ছাড়া, তখনই কিন্তু সাদা মাছির ওষুধ ব্যবহার করবেন। এছাড়া শশাতে যদি আরও কিছু ব্যবহার করেন, সেক্ষেত্রে Amistertop, যেটা সিনজেন্টার Amistertop হয় না, এই দেখেন প্লেন যেটা Amistertop, এটা ট্যাঙ্কিতে আপনারা 20 গ্রাম ব্যবহার করবেন, ঠিক আছে, 20 গ্রাম না 20 ml, 20 ml ব্যবহার করবেন। আর এর সাথে আপনারা যেটা ফন্ট, মক্সিমেট, Curzate যে কোনো একটা বা Cymoxcilin mancozeb 40 থেকে 50 গ্রাম ব্যবহার করবেন। দুটোকে মিশিয়ে যদি ব্যবহার করেন, সেক্ষেত্রেও আপনি মোটামুটি দিন চারেক পরে গাছের পরিবর্তন দেখতে পারবেন। এমনকি Amistertop দিলে গাছের মধ্যে একটা অন্যরকম মানে নতুন যে গাছের যে ভাবটা না, সেরকম একটা নতুন নতুন দেখবেন পাতাগুলো অনেকটা মানে আগের থেকে কালারটা শুদ্ধ কালো হয়ে যাবে। আপনি যখন সমস্ত রকম ওষুধ ব্যবহার করছেন কিন্তু দেখতে পাচ্ছেন যে কোনো রকম ওষুধে আপনি মন মতো কাজ পাচ্ছেন না, তখন হয়তো আপনি ভাবছেন যে কী ওষুধ ব্যবহার করলে গাছটাকে হয়তো ফেরানো যাবে। যখন আর কোনো ওষুধেই কাজ হচ্ছে না, লাস্ট অপশান আমি বলে রাখি, সবথেকে শেষ অপশান আপনারা Flick super, কৃষি রসায়নের যে Flick super, যেটা আপনার কি বলুন তো ট্যাঙ্কিতে যে 50 গ্রামের যে পাউচটা হয় না, পুরোটাই কিন্তু একটা ট্যাঙ্কিতে একটা ব্যবহার করবেন, তাতে কোনো রকম অসুবিধা হবে না। এতে আপনার কি বলুন তো ডাইমোথ্রোপ আছে আর পাইকোস্ট্রোমিন আছে। ডাইমোথ্রোপ মানে যেটা Acrobat আছে সেটা আছে, আর ক্যাবরিটপে যেটা আছে সেটা। এটা ট্যাঙ্কিতে 50 গ্রাম যদি ব্যবহার করেন, এই যে Flick super, Flick super আপনাকে বলে রাখি যে ফিলিক্স সুপারের কাজ কিন্তু খুব ভালো পাবেন। কিন্তু Flick super কী বলুন তো, মানে প্রত্যেকবার ঘুরে ঘুরে মানে আপনি ধাসার ওষুধ 7 দিন ছাড়া যে ব্যবহার করছেন, Flick super 7 দিন ছাড়া যদি ব্যবহার করে যান কন্টিনিউ, তাতে কিন্তু কাজটা আপনি ভালোর জায়গায় মানে যে ভালো জায়গায় খারাপ হয়ে যাবে। যদি বলেন কেন, গাছটা কিন্তু বেশি দিন টিকবে না, গাছটা খুব তাড়াতাড়ি লাল হয়ে যাবে। মানে Flick super একবার ব্যবহার করছেন, তারপরে Acrobat ব্যবহার করুন, তারপরে আপনি হয়তো Amistertop বা অন্য কোনো ফাঙ্গিসাইড ব্যবহার করুন বা সিঙ্গেল Cymoxcilin mancozeb ব্যবহার করুন, তাতে কিন্তু কাজটা আপনি খুব ভালো পাবেন। মানে প্লেন মানে রেগুলার আপনি কিন্তু পরপর কিন্তু ফিলিক্স সুপারটা দুইবার বা তিনবার ব্যবহার করবেন না, তাতে কাজ যেমন ভালো পাবেন, এমনকি গাছটা আপনার কী বলুন তো খুব তাড়াতাড়ি লাল হয়ে যেতে পারে। আর ধাসার ওষুধ ব্যবহার করার কিছু নিয়ম রয়েছে, যে নিয়মগুলো আমরা কিন্তু প্রায় সবাই ভুল করে থাকি। কী বলুন তো, ধাসার ওষুধ আমরা ব্যবহার করার সময় সিঙ্গেল মানে ধরুন হয়তো হয় কেউ Flick super, কেউ Acrobat বা কেউ Amistertop single ব্যবহার করছে। এই যে সিঙ্গেল ব্যবহার করলে কিন্তু আমরা কাজটা কিন্তু 100% পাবো না, আর খুব তাড়াতাড়িও পাবো না, কাজটা পাবো খুব লেটে। তার জন্য যখন শশা গাছে, ঝিঙা গাছে, করলা গাছে আপনারা ধাসার ওষুধ বা ফাঙ্গিসাইড ব্যবহার করছেন, তখন Flick super বলুন বা এমিস্টার বলুন বা Acrobat বলুন, তার সাথে আপনার Cymoxcilin mancozeb বা ডাইথিন বা অন্য কোনো মানে ফাঙ্গিসাইড পাঞ্চিং করে ব্যবহার করবেন, তাতে কিন্তু কাজটা খুব দ্রুত হবে। ধাসার ওষুধ যখন ব্যবহার করবেন তার সাথে পোকার ওষুধ, সাদামাছির ওষুধ, ঠিক আছে, এইসব সব কিছু ওষুধেই ব্যবহার করা চলবে। শুধুমাত্র কি বলুন তো, ভিটামিন বা পিজিআর যেগুলো আছে সেগুলো কিন্তু ধাসার ওষুধের সাথে ব্যবহার করবেন না। ধাসার ওষুধ দেওয়ার 12 ঘন্টা কি একদিন পর মোটামুটি যদি আপনারা মানে ভিটামিন বা পিজিআর ব্যবহার করেন, সেক্ষেত্রে কিন্তু কাজটা খুব ভালো হবে। আর শশা গাছে কি বলুন তো, ধাসার ওষুধ স্প্রে করবেন সপ্তাহে একবার, মানে হয়তো 5 দিন 6 দিন কি বড় জোর 7 দিন ছাড়া। মানে আপনি অপেক্ষা করছেন যে গাছ কবে আমার হলুদ হবে তখন আমি ধাসার ওষুধ দেবো, সেটা কিন্তু আমাদের ভুল ধারণা। কারণ ধাসা শশা গাছে ধাসা থাক বা নাই থাক, সপ্তাহে একবার ধাসার ওষুধ আপনাকে দিতেই হবে। গাছ কালো অবস্থা যখন আছে তখনই কিন্তু ধাসার ওষুধ ব্যবহার করুন। গাছ যখন হলুদ হচ্ছে তখন ধাসার ওষুধ যদি ব্যবহার করেন সেক্ষেত্রে কাজ পেতে দেরি হবে, এমনকি গাছটা খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যেতে পারে। তো অনেকেই কি ভুল করেন বলুন তো, যে ধাসার ওষুধ যখন ধাসা লাগে তখন ব্যবহার করে, ঠিক আছে, কিন্তু না, এগুলো সব প্রিভেন্টিভ। ধাসা লাগার প্রয়োজন নেই। আপনারা সপ্তাহে যদি 5 দিন ছাড়া একবার ধাসার ওষুধ দিয়ে যান, ঘুরিয়ে ফিরিয়ে এটা একবার ওটা একবার, তাহলে কিন্তু গাছটার লংজিভিটি অনেকদিন বেড়ে যাবে, এমনকি আপনি ফলটাও অনেক বেশি দিন পাবেন আর খরচটাও আপনার অনেকটা কম হবে। আর বিশেষ করে ধাসার ওষুধ আপনারা ব্যবহার করবেন কি বলুন তো, সকাল 10টার আগে এবং বিকাল 4টার আগে, ঠিক আছে। মানে যদি ব্যবহার করেন বিকাল 4টা বাজছে তখন আপনারা ধাসার ওষুধ দিয়ে ফেলবেন, মানে সন্ধ্যার দিকে ধাসার ওষুধ আর দেবেন না। আর এছাড়া সকাল 10টার পরে যখন রোদ বেড়ে যায় তার আগে কিন্তু ধাসার ওষুধ ব্যবহার করবেন, মানে সকাল 10টা যেমন না পেরোয় তার আগেই কিন্তু শশাতে যেমন ধাসার ওষুধ ব্যবহার করা হয়। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যারা আমার চ্যানেল নতুন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আবার নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমি রেগুলার এখন আপডেট দিতে থাকবো, ঠিক আছে। এমন শশার নানা রকমের যে সমস্যাগুলো আছে, যদি কারো কোনো সমস্যা হয় সেটা কমেন্ট করবেন, সেটা নিয়ে আমি ভিডিও নিয়ে আনার চেষ্টা করব, ঠিক আছে। এছাড়া অনেকেই আমার কমেন্ট করে বলেছেন যে দাদা জমিতে শুধুমাত্র সব পুরুষ ফুল হয়ে যাচ্ছে, এটার প্রতিকার কি? এর প্রতিকার নিয়েও আমি ভিডিও নিয়ে আসছি দু একদিনের মধ্যেই।